আসসালামু আলাইকুম। থাম্বনেইল দেখা এত লাফায় না, ভিডিওতে কি বলি সেটা শুধু শুনেন। সার্বিয়ার সবথেকে বড় আপডেট হইলো এসএসসি সার্টিফিকেট ছাড়া আপনাদের ভিসা হচ্ছে না। অথেন্টিক কিছু সূত্র থেকে আমরা জানতে পেরেছি, যাদের ভিসা হয় না তারাও বলেছে একই কথা, এসএসসি সার্টিফিকেট মাস্ট লাগবে। কিন্তু আমি ওয়ান হান্ড্রেড পার্সেন্ট শিওর না, আপনাদেরকে জেনে অবশ্যই আমি আপডেট করব। কিন্তু এসএসসি সার্টিফিকেট ছাড়া সার্বিয়ার জন্য আগায় না আপনারা, এটা আমার সাজেশন হবে। এখন গেম কেন দেয় ভাই? সার্বিয়াতে দুই ভাবে আসা যায়, লিগাল ভাবেই হয় ডিরেক্ট কোম্পানি, না হলে সাপ্লাই কোম্পানি। সাপ্লাই কোম্পানিতে আসলে হাতে হেরিকেন, পোঙায় বাঁশ। আজকে পুরো খাস বাংলায় হবে। এত কথা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, আপনারা বোঝানোর বোঝার চেষ্টা করেন না। আজকে কেন গেম দিচ্ছেন? এখন এক ভাই বলতেছে, ভাই এই অবস্থা, সাপ্লাই কোম্পানি কাজ দেয় না, কিভাবে থাকতেছে দেখেন, গরু মুরগির যেই খামার থাকে না, একটা খোয়ার থাকে না, কি নোংরা বাথরুম, চিন্তা করেন এখানে মানুষ বসবাস করতে পারে? ইউরোপ মানে আমরা বুঝি পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা, সুন্দর পরিবেশ, কিন্তু আমরা বাঙালি, আমরা তো অপরিষ্কার। এটা সত্যি কথা, আমরা অপরিষ্কার জাতি। আমরা যেখানে যাই পরিবেশও নষ্ট করি, সেখানকার আইন কানুন সবকিছু আমরা নষ্ট করি। যাই হোক, এখন কিছু তো করার নাই। আপনি মোড়ের দোকানে যে চা বিক্রি করে তার কাছে যে সাপ্লাই সার্বিয়ার ভিসা চাইতেছেন, সে কি আপনারে পুরো ডিরেক্ট কোম্পানি থেকে ভিসা এনে দিবে? দিবে না। আপনাদের প্রথম থেকে কথা কথা বলে নিতে হবে, ভাই বেতন কত, কোন কোম্পানি, আমাকে কোম্পানির ডিটেলস দেন, সাপ্লাই কোম্পানি নাকি ডিরেক্ট কোম্পানি। ভাই আপনারা শুধু বলেন সার্বিয়াতে যাইতে পারলেই হলো, ইউরোপে ঢুকতে পারলেই হলো। আপনাদের চোখ থাকেই শুধু ইটালি যাওয়ার। ইটালিতে তো মধু পাওয়া যায়, আর ওই মধুর কেজি আপনারা বিক্রি করবেন শত শত হাজার হাজার ইউরো দিয়ে, বড় লোক কোটিপতি হয়ে যাবেন। কেমনে থাকতেছে ইটালিতে গেম দিয়া যায়, একবার একটু চিন্তা করে দেখেন। আমরা তো এত বছর বিদেশের মাটিতে আছি, ইউরোপে থাকি, আমরা জানি, আমরা কথা বলি। ভাই মানুষ পাগল হয়ে গেছে, বাপ মা মইরা গেছে, মুখটা পর্যন্ত দেখতে পারে নাই, কবর জিয়ারত করতে পারে নাই। আজকে কথা বলবো পুরো খাস বাংলায়, ঠিক আছে? আপনি একবার একটু শুধু চিন্তা করে দেখেন, আপনার পরিবার পরিজন, একটাই জীবন, বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন কেউ অসুস্থ হইলো, আপনি যাইতে পারবেন? পারবেন না তো। আপনি তো এখানে এসে অ্যাসাইলাম দায়ের করতেছেন, দেশে আমার সমস্যা, এই কারণে আমি এখানে থাকতে চাই। কেন আপনি আবার সেই বাংলাদেশে ফেরত যাবেন? কোন কোন সময় আপনার পাসপোর্ট আপনি নিজে ছিঁড়ে ফেলায় দিচ্ছেন। সার্বিয়াতে নর্মালি বর্তমানে এখন একটা কাহিনী চালু হয়েছে, সেই সৌদি আরবের মতো, মিডিল ইস্টের মতো আপনাদের পাসপোর্ট নিয়ে নেয়। কেন নিয়ে নিচ্ছে? কেন নিয়ে নিচ্ছে? আপনি তো আসার দুই সপ্তাহের মধ্যে গেম দিয়ে পলায় চলে যান, আপনার পাসপোর্ট কি তারা দিয়ে দিবে? তাদেরও তো রিস্কের ব্যাপার না, তারা তো কাজ করার জন্য আপনাকে আনতেছে। হ্যাঁ, একদিনে হয়তো বা কাজ দিতে পারবে না, দুই দিনে কাজ দিতে পারবে না। আপনি কি পাইছেন ইউরোপে? মনে করেন কি আপনি আসবেন আর পরের দিন থেকে কাজ শুরু করে দিবেন? আপনাদের কিছু সেন্স থাকা উচিত। সবসময় বলি, অ্যাটলিস্ট এক মাস, দুই মাস, দেড় মাস, তিন মাস, চার মাস, ছয় মাস পর্যন্ত সময় লেগে যেতে পারে, সেই হিসাব করে আসবেন। এত সহজ না কাজ পাওয়া। সাপ্লাই কোম্পানির আন্ডারে আমিও নিজে কাজ করছি, আজকে কাজ করে আজকে ভালো জায়গায় ভালো একটা পজিশন আমি কাজ করতেছি। সাপ্লাই কোম্পানি সবসময় খারাপ না, কিন্তু খারাপ আমরা বানাইছি। আমরা আজকে এসে কালকে থেকে কাজ করা শুরু করতে চাই, এটা তো সম্ভব না। সবাই তো কাজ দিতে পারে না, সবসময় কাজ থাকেও না। কিন্তু আমি তো বাংলাদেশ থেকে ঠিক করে আসি নাই যে আমি ডিরেক্ট কোম্পানিতে যাব নাকি আমি সাপ্লাই কোম্পানিতে যাব। এটা কি মিডিল ইস্ট পেয়েছেন আপনি?
আর আপনি আজকে এসে সার্বিয়াতে দুই দিন না থাকতে পারে এই অবস্থা ওই অবস্থা, এগুলো জেনে বুঝেই তো আপনারা আসতেছেন। মানুষ দেখাই দিচ্ছে, এই ভাইও তো ভিডিওতে দেখাইছে, আপনারা এগুলো জেনে বুঝে তারপরে আপনারা গেম দিয়ে চলে যাচ্ছেন। তারপরে আপনার পরবর্তীতে যারা আসবে তাদের পুরো একেবারে মাইরা দিয়ে যাইতেছেন। যাই হোক, তারপরে একটা জিনিস, এগুলা কেন আমি বলতেছি, তার কারণ আপনাদের সাবধানতার দরকার হচ্ছে। আজকে একটা গেম দিতে গেলে কত টাকা খরচ হয় আপনি জানেন? আপনি তো গেম গেম করতেছেন, গেম একটা হয় ওই সেই ওই দিক থেকে আপনি যদি আসেন সেই বসনিয়া, ক্রোয়েশিয়া, তারপরে আপনি ইটালিতে ঢুকেন, কখনো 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 অস্ট্রিয়া হয়ে জার্মানিতে ঢুকেন, ফ্রান্সে যান, ভাই কতগুলো বর্ডার ক্রস করতে হয় জানেন? ট্যাক্সি ট্যাক্সি গেম বলে। ট্যাক্সি গেম মানে কি? আপনারা আপনি একেবারে যেই জায়গায় থাকবেন ওইখান থেকে আপনারা তুলে নিয়ে আসবে, লরির মধ্যে ঢুকাবে। এমনও হইতে পারে যে আপনারা দুই তিন দিন আপনারা খুলেই বাইর করবেন না, ওই জায়গাতে যতই চেঁচামেচি করেন ওর মধ্যেই আপনি মারা যাবেন। কখনো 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 ঠান্ডার লরি থাকে, মানে ফ্রোজেন আইটেম নিয়ে তারা আসতেছে, তার মধ্যে আপনারা রাখবে, আপনি তো ওর মধ্যে মইরা বরফ হয়ে যাবেন, তারপর আপনার কোনো খোঁজ থাকবে না। আর একটা হয় হলো সার্বিয়া থেকে হাঙ্গেরি হয়ে, আর হলো ইটালি। ভাই হাঙ্গেরির বর্ডারের অবস্থা জানেন আপনি? সব থেকে ইউরোপের মধ্যে কঠিনতম বর্ডার যদি একটা থাকে সেটা হলো হাঙ্গেরির বর্ডার। মারে মারে ক্রোয়েশিয়ার বর্ডার মারে মাইরা ঠ্যাং ভাঙ্গা দেয়, মোবাইল টোবাইল সব ফালায় দেয়, কই না কই যাবেন ভাই। আর এখন তো ঠান্ডা শুরু হয়ে গেছে, কোন জঙ্গলে, কোন নদীর মধ্যে, কোন খালের মধ্যে, এমনও সময় আছে যে আপনি ছয় সাত আট দশ ঘন্টা আপনি হঠাৎ করে তারা একটা ধরেন কোনো এক কোকেন বা কোনো এক গাঞ্জা বা কোনো এক বাজে আর্মস এর কোনো একটা খবর পাইছে, এখন তারা কি করবে, কন্ট্রোল করা শুরু করবে, ফুল বর্ডার একেবারে অ্যালার্ট করে দিল, রেড লাইট জ্বালায় দিল। আপনি এমনও হইতে পারে চব্বিশ ঘন্টা ওই পানির মধ্যে আপনার শুয়ে থাকতে হচ্ছে, বন জঙ্গলের মধ্যে থাকতে হচ্ছে। ভাই মাইনাস দুই তিন চারে অলরেডি নাইমা গেছে, এখন নভেম্বর মাস, বাঁচবেন কিভাবে? আর আপনি কি মনে করেন আপনি বাংলাদেশ থেকে যে লাগেজ ব্যাগ বোসকা নিয়ে আসছেন সব নিয়ে আপনি গেম দিবেন না? একটা মাত্র কাপড় থাকবে, সাথে কিছু খাবার থাকবে। অনেকে তো খাবারও আনে না, অনেকের খাবার টাবার সবকিছু ভিজাও যায়, তার কারণ নদী খাল পাড়ি দিতে হয় মাঝে মাঝে, বন জঙ্গলের মধ্যে থেকে হাঁটতে হয়। ভাই বাথরুম করার জায়গা নেই। এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। আর খরচ, খরচ কত জানেন? মিনিমাম যদি আপনি ধরেন তিন থেকে পাঁচ লাখ টাকা, আপনি দশ লাখ টাকা খরচ করে সার্বিয়া আসতেছেন, আবার পাঁচ লাখ টাকা খরচ করবেন, এইখানে আপনি ইটালিতে আসবেন, কাগজ করতে পারবেন না, তারপরে আপনি দালালের পিছনে টাকা খরচ করবেন। বাঙালি তো শুধু বৈশাই থাকে আমাদের নিজেদের ভাইদের কাছ থেকে টাকা খাওয়ার জন্য। এই জিনিসগুলো কষ্ট নিয়ে বলতেছি, তার কারণ আমরা এই রোমানিয়ার বাজার নষ্ট করছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ এখন মোটামুটি একটু স্বাভাবিক হয়েছে, সেঙ্গেনে ঢুকে গেছে মানুষ, এখন আর ওইভাবে পলানোর চেষ্টা করতেছে না, তার কারণ অলরেডি অনেক কড়াকড়ি শুরু হয়ে গেছে। ক্রোয়েশিয়ার মার্কেটটাও মোটামুটি ভালোই আছে।
খারাপ নাই। তার কারণ এই দুইটা দেশে আপনারা প্রথমে এসে অনেক গেম দিছেন, কিন্তু দুইটা দেশের এখন ইনকাম আলহামদুলিল্লাহ অনেকে ভালো। আমরা বলতেছি, অনেক ভ্লগার বলতেছে, বলতে বলতে এখন ঠিক হয়েছে। সার্বিয়ার ব্যাপারটাও তাই। ভাই, আপনি যেখানেই আসেন সেইখানে থাকেন, লিগাল ভাবে থাকেন, লিগাল ভাবে কাগজপত্র করেন। আজকে হয়তোবা আপনাকে এক দুই তিন চার মাস আপনার হয়তোবা বসে থাকা লাগতেছে, আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এমন না যে আপনার ওই দেশ থেকে আপনারা ফেলাই দিচ্ছে, আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে তারপর আপনি চলে যাচ্ছেন না। উকিল ধরেন, কোনো না কোনো ভাবে একটা কাজ বা কোনো কিছু আপনি ম্যানেজ করতেই পারবেন। সবাই যে একটা ওই যে ভেড়ার যে একটা পাল থাকে ওই রকম ভাবে আপনার চলতে হবে তা তো আর না। আপনি বড় সিটিতে চলে যান, আপনি বেলগ্রাদে চলে যান, আপনি বেলগ্রাদের পাশে অন্য কোনো ছোট শহরে নিয়ে রাখছে, আপনি একা একা একটা রিস্ক নেন। এত কষ্ট করে সার্বিয়াতে আসছেন, কেন আপনি এখন রিস্ক নিয়ে ইটালি আসবেন? কেন আপনি একটু রিস্ক নিয়ে বেলগ্রাদে কেন যাবেন না? আপনার তো ভিসায় পাসপোর্টে ভিসার মেয়াদ আছে, আপনার তো ভিসা আছে। আপনি কাজ একটা খুঁজে পান না, অন্য সাপ্লাই কোম্পানির মাধ্যমে আর একটা কাজ খুঁজে নেন, চেষ্টা করেন। আপনি মাইনষের দোষ দেন, আমাদের এইখানে এনে কাজ দেয় না, আমাদের এই করে না, আমাদের ওই করে না, বেতন দেয় না, হ্যান ত্যান কত কাহিনী। ভাই, বেতন তো দিবে না, কাজ তো দিবে না। এমনও সময় গেছে আমি নয়শো এক হাজার ইউরোর বেতনে চাকরি করছি। এখন আলহামদুলিল্লাহ অ্যাটলিস্ট তিন চার হাজার টাকার কাছাকাছি মোটামুটি চলে যায়। কিন্তু আপনি এই জিনিসটা মাথায় রাখবেন, প্রথম অবস্থায় অবশ্যই সবাইকে কষ্ট করতে হবে, একদিনে সফলতা আসে না। আপনি আজকে আসবেন কালকে থেকে কাজ শুরু করবেন, এটা হয় না। কিন্তু যেই দেশে আসেন, যেইভাবেই আসেন, লিগাল থাকার চেষ্টা করেন। আজকে আপনি ওইখান থেকে পাসপোর্ট ফালাই দিয়ে আপনি আজকে ইটালি চলে যাবেন, আপনি ইলিগাল হয়ে গেলেন ইউরোপের মাটিতে। না, আপনাকে এখন বাংলাদেশ যেতে গেলেও পলায় যেতে হবে, ওই শত দশ বারোটা বর্ডার ক্রস করে আপনাকে তারপরে পলায় যেতে হবে বাংলাদেশে। আপনি বুঝেন, এই জিনিসগুলো তো আমরা মাথা খাটাই না, আমরা শুধু চিন্তা করি এইখানে কাজ দেয় না, এইখানে ওই দেয় না, এইখানে ভালো, জার্মানি ভালো, ফ্রান্স ভালো, ইটালি ভালো, ওই সব জায়গায় মধু আছে, মধু আহরণ করতে মৌমাছির মতো আমরা চলে যাই। কি কষ্টে মানুষ দিন কাটাইতেছে সেগুলো আমরা দেখি, আমরা বুঝি, সবকিছু বলা যায় না, ঠিক আছে? নিজের ধর্ম, কর্ম, পরিবার সবকিছু আমাদের ফেলাই দিতে হয়। আপনারা এইখানে আসবেন, মাসের পর বছরের পর বছর চলে যাবে, আপনার বউ বাংলাদেশে পরকিয়া করবে, আপনার বাপ মা মইরা ভূত হয়ে যাবে, সবকিছু হয়ে যাবে। সরি, আমার এই কথাগুলো বলতে আমার নিজেরও খারাপ লাগতেছে, কিন্তু ইলিগাল হয়ে গেলে আপনি এখানে কষ্ট করে টাকা পাঠাবেন, আপনার বউ পরকিয়া করবে অন্য ছেলের সাথে বাংলাদেশে। এগুলা রিয়েল কাহিনী, এগুলো আমরা দেখতেছি। আর দুই দিন পরে তারপরে যখন আপনি কাগজপত্র দশ বছর কষ্ট করে যখন একটা কাগজ পাবেন বাংলাদেশে, তখন লিগাল ভাবে প্লেনে উঠে যাবেন, যায় দেখবেন বউর অন্য ঘরে দশ দুইটা বাচ্চা আছে, তখন আপনার কি হবে? এই সব পাগল রাস্তায় ঘুমায়, মদ খায়, পইরা থাকে, এগুলো আমরা অনেক দেখছি, ঠিক আছে? সাবধান হন, রিয়েলিটি বুঝেন, জীবন একটাই, সুন্দর সুষ্ঠুভাবে বেঁচে থাকার চেষ্টা করেন। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও একটু অন্যরকম হয়েছে, কিন্তু মাফ করবেন আমাকে, এগুলো রিয়েলিটি, আমি মানে কষ্টে নিয়ে তারপরে এই ভিডিওটা বানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।